হ্যাঁ ভাই, বস বস। ওদের শোন না, আজকে তো ভালো দিন আছে, ফুলশয্যা আছে আজকে।
ফুল সজ্জা কি হবে?
আরে শোন, বল ফুলশয্যা কি হয় মানে তুই ফুলশয্যা তো জানিস না নাকি?
না।
তুই সত্যি সারা জীবন বলদই রয়ে গেলি। ফুলশয্যা মানে অনেক কিছু আছে, শোন, অত বললা হবি না। তোর মা যে আজ ছোটবেলা যে ল্যাংটো চান করেছে, এখন তোকে ল্যাংটো চান করা তোকে?
হ্যাঁ, মা ঘষে ঘষে এখনো সাবান দিয়ে আমাকে স্নান করে।
তা তোকে কি এখন প্যান্ট খুলে চান করা?
আরে মা এই পর্যন্ত এই পর্যন্ত এই পর্যন্ত এইখানে সব ভালো ভালো ঘষে মা আমাকে কি সুন্দর স্নান করে বাথরুমে নিয়ে গিয়ে মা।
শোন, আমি যেটা বলি সেটা করবি। ফুলশয্যা রাতে কি করতে হবে আমি তোকে যেটা সেটা করবি কিন্তু, হ্যাঁ? ঠিক আছে, আমি যেটা বলি সেটা করবি কিন্তু, আর মাকে মাকে বলতে পারবি না। তোর ফুলশয্যা রাতে বউ ওখানে যাবি, বউকে তো আদর করবি।
মা, মা দেখো বন্ধু কি বলছে।
আবার মাকে ডাকছিস?
আরে মাকে বলবো না আমি এই কথাটা?
সত্যি? শোন, আমি কি বলছি, আমি কি বলে শুনলি তুই? যা যা বললাম শুনেছিস তো?
হুম, বল।
তো বললাম তো শুনিস নাকি?
শুনেছি, বল তুই কি
আর শোন না, ফুলশয্যা রাতে না বউকে কিছু গিফট দিতে হয়।
কি গিফট দেবো আমি?
তো তুই এবার যে তোর যেটা ভালো লাগে সেই গিফটটা দিবি।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে দেবো।
লোকে বিয়ে করে পাগল হয়ে যায়। আজকে তো ভালো দিন তো, আজকে তোর মজা কত মজা, তুই মুখ কালো করে রয়েছিস যেন। আজ তো খুব আনন্দ দিন তোর আজকে।
তা শোন না, মাকে একটু জিজ্ঞাসা করে আসি আগে। মাকে।
সব কথা মাকে বলিস কেন? মা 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 করে। তুই কি বাচ্চা না, কচি খোঁচা নাকি তুই মা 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 করে?
আরে মাকে ছাড়া আমি কিছু করি না তো।
তা মাকে মাকে কি এই কথা বলি? বসে কি করবি? মাকেও কি বলবি নাকি তুই?
তো মাকে বলতে হবে এগুলো আমার।
সত্যি তুই বলো তো বলো রয়ে গেলি আমার। তুই আমার বন্ধু না হলে সত্যি তো ভালো হতো তুই। যা যা তুই, আমি চলে গেলাম, তুই যা।
ঠিক আছে, তুই আসিস। কি বলে গেল আবার মাকে আমার এখন বলতে হবে।
বাবুরে, তুই এখনো বসে আছিস কেন?
হ্যাঁ মা।
যা ঘরে যা বাবা, বৌমা একা বসে রয়েছে, যা।
না মা, লজ্জা করে মা।
ইরে পাগল ছেলে আমার, এখনো তুই বড় কবে হবি? তোর এখন বিয়ে দিয়েছি আমি, যা এখন বোর ঘরে যেতে হয়, যাও ঘরে যাও।
না মা, আমি তো তোমার ঘরে যাবো।
তুই পাগল হয়েছিস বাবা, যা ওই যা, বৌমা আছে ওই ঘরে যা, ওই ঘরে গিয়ে, ওই ঘরে বৌমা আছে তো, আমি তো যেতে পারি না, আগে তো তুই আর আমি শুতাম বাবা, এখন বৌমা এসছে, বৌমার সাথে শোবো।
না মা, না মা। ও না, তুমিও শোবো, চলো মা।
তুই পাগল হয়েছিস?
না তুমি না, তুমি না শোবো না মা।
আজকে না, আজকের দিনে মার সাথে যেতে নেই পাগল, যাও।
না, আমি ছোটবেলা থেকে তোমার কাছে শুয়ে আছি, তোমার কাছে শোবো মা।
তোর পাগল, এখন তো তোমায় বিয়ে দিয়েছি, তুই কবে বড় হবি বলতো? বোকা বোকা কথা বলিস না।
না, তুমিও চলো, তুমিও চলো, তুমি তো না, আমি শোবো না।
না শোন, আমার কথা শোন, তুই তো আমার কথা মানিস, আমার কথা শোন বাবা। আগে তো তুই আর আমি ছিলাম, এখন আমি বউ নিয়ে এসেছি, তো বৌমার সাথেই শুতে হয়। যা বাবা চল, আমি এগিয়ে দিচ্ছি, চল।
আমার লজ্জা করে মা।
কোনো লজ্জা না, চল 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 চল।
মা তো ওই ঘরে আমার দিয়ে এসছে বউর কাছে, ভালো লাগছে না। কিন্তু রাহুল তো বলেছে বউকে গিফট দিতে হবে, আমি কি গিফট দেবো বউকে? আমার কাছে কিছুই নাই। কিন্তু মার কাছে তো আমি কিছু চেলাবো না, যে পয়সা করি আমার তো এক টাকাও নাই, কি দেবো? কি ফ্রিজে কি আছে দেখি তো? বউকে কি লেবু দেওয়া যায়? লেবু দেবো আজকে বউকে? না না, লেবু দেওয়া যায় না। না, কলা আছে। বউকে অনেক কলা দেবো আজকে। আমার বউকে কলা দেবো, কি আনন্দ। একটা দুটো তিনটে চারটে পাঁচটা কলা আছে। বউ খুব খুশি হবে আজকে, আমি কলাই দেবো বউকে। বউ, ও বউ, বলছি আজকে তো আমাদের ফুলসজ্জা না? শোনো না ও তুমি চোখ বন্ধ করো না, তোমার জন্য না খুব সুন্দর একটা গিফট এনেছি।
হুম, আমার জন্য
হ্যাঁ শোনো, এই হাত পাতো, এক হাত না দু হাত, দু হাত পাতো।
দু হাত পাততে হবে।
ও চোখ খোলো।
চোখটা খুলবো?
ও তোমার গিফটটা পছন্দ বউ?
এ কি গিফট এনেছো? ফুলসজ্জা এ কি দিয়েছো? এ কি
আরে কলা, তুমি এই দেখো একটা না, একটা দুটো তিনটে চারটে পাঁচটা কলা এনেছি তোমার জন্য বউ। তোমার পছন্দ হয়নি বউ?
ফুলসজ্জায় কেউ বউকে কলা গিফট করে? হ্যাঁ, তুমি কি সত্যি বলদ আছো নাকি? আমি তো বুঝতে, আমাকে দু হাত পাততে দেখে আমি ভাবলাম বাবা আমার বর কিনা গিফট দিচ্ছে আমার জন্য। আমি কত আশা করেছিলাম যে হয়তো একটা সোনার আংটি পর্যন্ত আমাকে দেবে। আরে কি ফুলসজ্জায় কি গিফট নিয়ে এসছো? তুমি কি কোনো গিফট খুঁজে পাওনি?
না, কোনো খুশি হয়নি। আমি তো চিন্তা করলাম বউ খুশি হবে, পাঁচটা কলা দিচ্ছি বউকে।
এই কেউ দেয়? এ নাও, সব থেকে ভালো তোমার কলা তোমার কাছেই রাখো।
বউ তুমি খুশি হওনি?
আমি খুব খুশি হয়েছি তোমার এই কলা দেখে, আমি ধন্য হয়েছি বরমশাই।
বউ তুমি রাগ করেছো বউ?
না, আমি বললাম না, আমি কলা দেখে একদম ধন্য মনে করছি নিজেকে।
রাহুল আমাকে কি বলেছিল আজকে ফুল সজ্জা বউ? কি কি বলেছিল রাহুল?
কে কি বলেছিল?
ওই বন্ধুটা কি বলেছিল? বলেছিল তুই বউর সাথে ফুল সজ্জা তুই কি করবি? তা আমি তো কিছুই জানি না।
ও, তুমি কি করে ফুলশয্যা করতে হয় বউয়ের সঙ্গে সেটা জানো না?
তা না, কিছু জানি না।
সেটা তোমার বন্ধু শিখিয়ে দিয়েছিল।
হ্যাঁ, আমি বুঝতে পারছি না কি বলেছে।
আমি বলবো কি করতে হয়, শোনো।
বলো বলো। ছি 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 ছি, না ছি, আমি মাকে বলে আসি তাহলে।
আরে চলে যাচ্ছ কেন? আরে এইসব কথা মাকে বলতে নেই, এটা আমাদের স্বামী স্ত্রীর মধ্যে থাকবে।
না, মাকে না বললে আমার ভালো লাগে। আমি সব কথা মাকে বলি, মাকে বলে আসি, ভালো লাগছে না আমার।
আরে শুনছো, যেও না।
না, মাকে বলেছি, আমি মাকে নিয়ে আসি, ভালো লাগছে না আমার।
হাই কপাল, এই কোন হাদারামের পাল্লায় পড়লাম আমি। ফুলশয্যা নাকি মারে বলতে গেছে।
চল এই চল, আগে চল চল বৌমা।
হ্যাঁ
তুমি আমার ছেলেটাকে একটু বুঝিয়ে বাজিয়ে রাখতে পারোনি?
মা, ওকে এতক্ষণ ধরে অনেক কিছু বোঝাচ্ছিলাম।
যা উঠে বস, যা উঠে বস, বস পাগল। বলেছি না আজকে বৌমার এখানেই থাকবি, বৌমা যেভাবে বলবে তুই এখানে বস।
মা একটা কথা জিজ্ঞেস করবো আপনাকে, আপনার ছেলে কি বলদ মা?
বলো মা। না মা, ও একটু সরল সিধা, একটু মানিয়ে নাও, ও খুব ভালো আমার ছেলেটা, একটু সরল সরল। সারা জীবন তো দেখো ও আমার কাছে মানুষ হয়েছে, ওর বাবাকে তো ছোটবেলা থেকে পাইনি, আর এই তো তুমি সবে এলে প্রথম, দেখো আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। ও তো মা ছাড়া কাউকে চেনে না, ওই কারণে বাবা। ইমা কলা কেন এখানে?
মা আমি বউকে গিফট দিয়েছি, পাঁচ পাঁচটা কলা মা বউকে গিফট দিয়েছি মা।
হ্যাঁ মা।
এবার বুঝতে পারছো তো ও তাহলে কতটা বোকা বোকা আছে, ওর মনটা এখনো সেই বাচ্চা বাচ্চাই রয়ে গেছে বাবা। তুমি একটু তৈরি করে নিও ওকে, তুমি একটু বুঝে নিও। আমি দাও, আমি রেখে আসি।
মা মা তুমি আমার এখানে শো মা।
হ্যাঁ বাবা আমি আসছি, তুই শো, আমি ভেতর দিয়ে দরজা দিয়ে বাইরের থেকে দরজা দিয়ে যাচ্ছি, এখানে বস।
মা লজ্জা করে মা, তুমি শো, তুমি শো মা।
কোনো লজ্জা না, বউ এটা, ওটা কিসের লজ্জা, বউ এটা, যাও বসো এখানে।
মায়ের জন্য কি বালিশ পাততে হবে?
হ্যাঁ মা না আসলে আমার ঘুম আসে না।
তা ফুলশয্যাটা করবে?
না লজ্জা করে আমার।
দাঁড়াও আমি দরজাটা দিয়ে আসি, লাইটটা বন্ধ করে দিয়ে আসি।
বউ, ও তুমি নাক করেছো বউ? ও তুমি নাক করেছো?
তুমি এখানে কেন এসছো? যাও বাড়ি যাও।
তুমি নাক করেছো বউ? বলো বলো, তুমি নাক করেছো? আমার
রাগ করবো না বলো, মেয়েরা কত স্বপ্ন নিয়ে আসে, প্রথম দিন ফুলশয্যা হবে, সত্যি সেটাও তুমি ঠিক মতন করলে না। আমি তোমাকে বোঝাতে চাইলাম, তুমি বুঝলেও না, তাও আবার তুমি তোমার মায়ের কাছে চলে গেছে মাঝরাত্রে উঠে, এগুলো কি ঠিক? তাহলে তুমি বিয়ে করেছো কেন? আর কিছু হলে মা মা, মাকে কেন বলার দরকার ছিল? এসব বলার মাকে কেউ বলে নাকি এসব কথা?
ও লজ্জা করে আমার বউ।
লজ্জা করে যাও মায়ের আঁচলের তলায় গিয়ে বসে থাকো, যাও। এই তোমাকে বলেছি না তুমি এখান থেকে যাও তো, যাও তো। আরে কি হলো কি?
চিপটে মেরেছে, রক্ত বেরোচ্ছে। মার কাছে যাবো না, না মার কাছে, মার কাছে যাই, মার কাছে কি যাই?
আরে শোনো, মাকে বলো না এসব কথা, মাকে বলো না। গেল মাকে বলতে।
মা বউ চিপটে মেরেছে মা। মা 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 দেখো বউ চিপটে মেরেছে, কি করেছে?
কি হয়েছে বাবা?
চলো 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 চলো।
আরে বড় ঠান্ডা হওয়া, পড়ে যাবো আমি বাবা।
রক্ত বেরিয়ে গেছে, তাহলে চলো তাহলে চলো, চিপটে মেরেছে।
আচ্ছা চল চল, দাঁড়া, আসতে দাঁড়া, আমি পড়ে যাবো বাবা, দাঁড়া।
মা চলো মা ঘর। বসো মা বসো। ও দেখো মা, ও দেখো, ও মা, ও তোমার বৌমা দেখো কি করেছে, দেখো চিমটি মেরে দেখো কি করেছে।
কি হয়েছে? কি কি বল, কি কি হয়েছে বস। বৌমা কিভাবে করলো?
আমাকে জোরে চিমটি মেরেছে, টেনে ফেলে দিয়েছে।
আচ্ছা ঠিক আছে, বৌমা আসুক, আমি কথা বলবো বৌমার সাথে। কাঁদিস না বাবা, কাঁদিস না।
তুমি এক্ষুনি বিচার করো বউ।
হ্যাঁ করবো করবো, চল ঘরে চল, আমি বৌমা আসুক, বৌমা আসুক, বৌমা আসলে পরে আমি বলছি। বস এখানে, বস এখানে বস।
চলো ঘরে চলো, ঘরে চলো।
না তুই বস, বৌমা আসুক, আসুক বাড়িতে আজকে। এই নিয়ে একটা হেসতেন তো। বৌমা তুমি আমার ছেলেটার কি করেছো?
মা, আমি না ইচ্ছা করে করিনি, আমি জাস্ট ওকে এখানে ধরতে গেছি, এরকম হাতটা পিছলে ওরকম লাল হয়ে গেছে, আমি ইচ্ছা করে ওকে চিমটি কাটিনি মা।
ইচ্ছাটা করনি, তোমার ওই হাতের নখগুলো তো ই করেছো। তোমার সেদিনই বললাম নখগুলো কাটো, নখগুলো কাটো, বড় বড় নখ রেখেছো। আর আমার ছেলেটার এই যে আছে, দেখো তো রক্ত তো জমাট হয়ে গেছে, এগুলো দেখবে না তুমি? ইচ্ছা করে করনি, মানলাম সেটা। আমার সহজ সরল ছেলেটা আমার। যা বাবা যা, গিয়ে যা ঘরে যা।
ও বউ, তুমি না করেছো বউ? ও তুমি খুব না করেছো বউ?
তোমাকে কি সব কথা মাকে বলা লাগে? এটা তো আমি বুঝি পারি না যে সব কিছু ছোট ছোট জিনিসগুলো সব কিছু তোমার মাকে তুলে ধরা লাগে, বলো?
আমার লেগেছে।
আর আমি এটা কি তোমাকে, তোমার লেগেছে বলে তুমি বাচ্চা ব্যা করতে করতে তুমি মাঠ দিয়ে দৌড়িয়ে চলে আসবে, তোমাকে মাঠের পেছন থেকে আমি বলছি তুমি দাঁড়াও, মাকে বলো না, তুমি চলে এসে মাকে বলে দিলে। আরে আমি কি তোমাকে ইচ্ছা করে করেছি? কেউ ইচ্ছা করে করে? তাহলে তুমি আমাকে কেন বিয়ে করেছো? তুমি তোমার মায়ের কাছেই থাকতে। তুমি কখনো না, তোমার মা তো বলে তুমি সরল, তুমি সরল না, বুঝেছো? তুমি একটা বলদ, এই বলদের সঙ্গে আমি সংসার করবো না, আমি বাপের বাড়ি চলে যাবো,
না বউ, তুমি না করো না বউ, না করো না বউ, তুই যেও না বউ।
আমি থাকবোই না, বলদের সঙ্গে সংসার করা যায় না।
ও এই যে তাহলে এই যে আমার জামা কাপড়, আমি এই না, আমি তোমার সাথে যাবো।
আমার সঙ্গে কোথাও যেত না, তুমি তোমার মায়ের কাছে থাকো।
না না না, আমি তোমার সাথে যাবো।
না।
না না, ও ও এই না, ঢুকে না, আমি তোমার সাথে যাবো। হ্যাঁ, আমি তোমার সাথে না করে নেবো, না করে নেবো, তুমি ভালো বউ, রাগ করে বউ যেও না, বউ যেও না। মা, মা, বউ রাগ করে বাপের বাড়ি চলে গেছে, চলে গেছে।
কি বৌমা রাগ করে বাপের বাড়ি চলে যাচ্ছে?
হ্যাঁ, আমি আমার জামা কাপড় দিয়েছি, আমাকে নিয়ে নিয়ে নেয়নি।
তো তুই আটকাসনি কেন?
আমি অনেক কিছু বলেছি মা, চলে গেছে রাগ করে।
বউটা খুব ভালো, বুঝিস না? আমারও অতটা মাথা গরম করে ওকে বলাটা উচিত হয়নি। চ চ কোথায় গেল দিন, চ চ চ।
চলো চলো চলো।
চলেই গেল বৌমা।
কি মা,
হ্যাঁ, তুই এমন বোকা হাদারাম, একটু যাওয়ার আগে আমার কাছে গিয়ে করবি না, আমি ধরে নিতে পারতাম তো বাসে উঠে গেছে।
মা দেখো, আমি না আমার জামা কাপড় গুলো তো সেইগুলো দিলাম না জামা।
হ্যাঁ, নেবে কি করে? তোর মতন এত বোকা হাদারাম, কবে যে তোর একটু বুদ্ধি হবে আমি বুঝে পাই না রে বাবা। হ্যাঁ শোন না, তুই শ্বশুর বাড়ি যা, গিয়ে না বৌমার সাথে কোকিল সুরে কথা বলবি।
ও কিছু রে।
হ্যাঁ, মিষ্টি মিষ্টি মুখ দিয়ে যেন মধুর কথা বেরোয়। বাবা শোন, ঘরে আমার মধু আছে, আমি একটু তোরে মধু খাওয়াই দিই।
ঠিক আছে মা, ঠিক আছে,
হ্যাঁ, মুখটা মিষ্টি মিষ্টি থাকবে, মিষ্টি মিষ্টি সুরে বৌমার সাথে কথা কয়ে বৌমাকে বাড়ি নিয়ে চলে আসো, ঠিক আছে?
ঠিক আছে মা, ঠিক আছে মা, ঠিক আছে মা।
যাও, চলে যাও শ্বশুর বাড়ি। আর শোন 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 শোন, এইটা বগল ডাবায় নিয়ে যা, এক জামা পরে থাকবি নাকি? আসার সময় এই জামাটা পরে আস। এই নে বগল ডাবায় এটা নিয়ে যা, ঠিক আছে? কেন হ্যাঁ, আসার সময় এই জামাটা পরে আসবি, ঠিক আছে বাবা?
ও মা, এই জামাটা পরে আসবো? ঠিক আছে, ঠিক আছে মা।
যা। আর শোন না, একটু যাওয়ার সময় শ্বশুর বাড়ি যাচ্ছিস, একটু মিষ্টি কিনে নিয়ে যাস কেন, ঠিক আছে?
আমার ঠিক আছে মা, ঠিক আছে।
যা, আর বৌমাকে একদম সঙ্গে নিয়ে বাড়ি আসবা।
হ্যাঁ ও মা, আছি মা।
যাও, হ্যাঁ যাও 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 যাও।
কি রে মা, তুই চলে আসলি একা একা, জামাই কানটা আনলি না কেন?
শোনো, তোমার জামাইয়ের কথা আর বলো না, ওকে নিয়ে না বাবা সংসার করা যায় না। সত্যি বাবা, তুমি দিলে দিলে এমন একটা বলদের সঙ্গে আমার বিয়ে দিলে যে তোমার সঙ্গে আমি ভেঙেও কথাগুলো বলতে পারবো না। যে
কেন রে মা, আমার জামাই কানা করার নাকি মা?
কানা খোড়া হলেও তো বাবা বেঁচে যেতাম। আমার মা থাকলে তাও মাকে বলা যেত। তুমি বাবা, তোমাকে আর কি খুলে বলি বলো তো, তোমার জামাই না এখনো পর্যন্ত থাক বাবা, আর তুমি বাবা মানুষ, আমি আর কি বলবো।
বউ বউ
এ মা, এই যা জামাই মনে এসে, যা যা জামাই এসছে মনে হয়।
বউ
ও বলো তো সুখী, আমি উঠতে উঠতে পারবো না, তুমি যাও গিয়ে।
সত্যি তুই আর কি করি?
ওবার বলদ কি করতে এসছে?
ঠিক আছে আমি যাচ্ছি।
বউ, বাবা ভালো আছেন?
বাবা, বউ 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 অন্তর প্রাণ।
বাবা আসো, বাবা আসো।
বাবা ভালো আছেন আপনি?
হ্যাঁ বাবা ভালো আছি, আসো, বসো বসো, আসো।
ও বউ, তুমি না করেছো, তুমি আমাকে না নিয়ে চলে এসো, আমি একা একা থাকতে পারি? তুমি চলে এসো, তুমি আমি একা একা থাকতে পারি, তুমি চলে এসো।
আমার আমি তো আজকে আসছে আসছে না।
কেন একা একা থাকতে পারবে না তুমি? কেন, তোমার মা কি হলো গো? তোমার মা,
মা তো বলে, মা কত কাজ করে, রান্না করে।
তা তোমার মাকে নিয়ে তুমি থাকতে পারলে না?
না, তুমি তুমি তোমাকে বিয়ে করেছি না,
ও বাবা, বলদের আমার নাকি একটু জ্ঞান হয়েছে, আমার নাকি বিয়ে করেছে। তা বিয়ে করে বউয়ের কর্তব্যগুলো পালন করতে হয়, সেগুলো জানো না তুমি?
ও আমার লজ্জা করে এগুলো।
লজ্জা করে। আরে কি বগল ডাবাই কি নিয়ে এসছো?
এই তো মা বলেছে তোমার তুমি শ্বশুর বাড়ি যাচ্ছে তো জামা নিয়ে যেতে, আমি যাওয়ার সময় পরে যাবো জামাটা।
তাই বগল ডাবাই?
হ্যাঁ,
আর ওটা কি?
মা বলেছে যে মিষ্টি নিয়ে যেতে, তা আমি মিষ্টি নিয়ে এসে, তা আমি ঘরে চিনি ছিল, তা চিনি নিয়ে আসি বউ, তোমার জন্য চিনি এনেছি।
হে ভগবান,
এই নাও বউ, বউ তুমি খাও, মিষ্টি খাবো।
কি মিষ্টি নিয়ে এসছো?
মা বলেছিল মিষ্টি নিয়ে শ্বশুর বাড়ি যাবে, মিষ্টি নিয়ে যেতে, আমি ঘরে চিনি ছিল, চিনি নিয়ে চলে এসেছি।
তুমি চিনি নিয়ে এসছো?
এই তো মিষ্টি।
তুমি বলছো তোমার সঙ্গে আমাকে সংসার করতে। বাবা, ও বাবা, এদিকে আসো,
মা কি হয়েছে আবার?
এদিকে আসো।
কি হয়েছে মা?
বাবা, তুমি বলছো তোমার জামাই আবার বললে এক্ষুনি যে কি সুন্দর বললে যে খোড়া ল্যাংড়া না, এর সঙ্গে কি সংসার করা যায়? মা বলেছে মিষ্টি নিয়ে যেতে, নিশ্চয় তাহলে মিষ্টি কিনে আনতে বলেছে।
কেন মিষ্টি আনিনি?
এই দেখো বাবা, ঘর দিয়ে চিনি ঢেলে নিয়ে এসছে, বলছে এটাও তো মিষ্টি। তুমি দেখো বাবা, চিনি নিয়ে এসছে।
হায় কপালে। ও মা, এটা কি? এটা এটা মিষ্টি নাকি?
মা বলেছে তো মিষ্টি নিয়ে যেতে, ঘরে চিনি ছিল, যে চিনি নিয়ে, এইটা তো মিষ্টি বাবা।
আর একখানা জামা তারপর বগল ডাবাই করে নিয়ে এসছে। বাবা তুমি কি করলে বলো তো আমাকে?
মা বলেছে।
এ মা তুই একটু রাখো, চিনি আছে কি হয়েছে? এটা দেখ জামাই কিন্তু সত্যি খুব ভালো জামাই আমার। তুই দেখ আগে আগে এখনকার যে ছেলে পেলে যে রয়েছে, যে 14 সেরকম না, দেখ জামাই যত কিন্তু খুব ভালো জামাই।
বাবা আমি ভালো না বাবা?
হ্যাঁ তুমি আমার ভালো জামাই তো বাবা।
বাবা কি ভালো, ওই জন্য মায়ের শাড়ির আঁচলের তলায় থাকে, কিছু হলে মা মা।
এ বা তুই এরকম বলছিস না, জামাই কেরকম বলিস কেন তুই?
বাবা তুমি আমার যন্ত্রণাটা বুঝবে না, বুঝেছো? আর আমি তোকে বোঝাতেও পারবো না আমার কি যন্ত্রণাটা কিসের।
আচ্ছা তুই চুপ কর তো, জামাই এসছে, তুই ভাত রান্না কর, আমি বাজার করে মাংস, বাজার দিয়ে মাংস আনছি, ভাতটা কথা।
আর তোমার জামাইটা একটু প্লেটে দিয়ে দিই মিষ্টি।
না আমি মিষ্টি আনবো, টাকা দিবি না, দিতে হবে না, আমি মিষ্টি আনছি। হ্যাঁ আমি আজ বাজার করে আসি।
ও কি সুন্দর মাংস খাবো বাবা, বাজারে গেছে, শ্বশুর বাড়ি আইছি, মাংস খাবো।
আরে মা, আমার রান্না হয়ে গেছে মা?
হ্যাঁ বাবা, হ্যাঁ বাবা সবকিছু রান্না হয়ে গেছে তো।
আচ্ছা ঠিক আছে, আমি জামাই বাবাকে ডাকছি।
তোমার বলদ জামাইটা ডাকবে, এখান দিয়ে ডাক দাও, চলে আসবে, খেতে দিয়ে দিই, ডাক দাও।
আরে জামাই বাবা, এ মা কোকিল ডাকছে কেন মা?
কই তো দেখি বাবা, তুমি আবার ডাকো তো দেখি।
আরে রণ বাবা, এ মা কোকিলটা ঘর দিয়ে আওয়াজ আসছে,
কোকিল ঢুকলো নাকি আমাদের ঘরে?
দেখ তোমার দেখ।
চলো দেখি তো বাবা, আসো তো।
আরে রণ বাবা,
দাঁড়াও তো, কোথায় আবার কোকিল ডাকছে? কোথায় গেল বাবা কোকিলটা? এই তুমি কোনো পাখির ডাক শুনছো
না মা বলেছে তো, তুমি তো না করেছো তো, মা বললো কি যে বাবা শ্বশুর বাড়ি গিয়ে তুই বউকে একটু মিষ্টি সুরে কথা বলবি, কোকিল সুরে কথা বলবি। তাই আমি বউর সাথে কোকিল সুরে কথা বলছি। মা বলেছে,
কি? দেখো কেমন করে ডাকছিলে বাবা, তুমি হাসছো বাবা।
মা বলেছে
আর এখানে তুমি আমাকে সংসার করতে বলছো বাবা তুমি।
না জামাই আমার ভালো, না না জামাই দেখ কি হয়েছে দেখ, তুই নিজে ডাকে তুই এখনকার ছেলেদের মতো, এখনকার ছেলে মাতাল ফাতাল গাঁজা সব জুয়া খোর, জুয়া সব জুয়া খোর করে।
বাবা, মা আমাকে বলেছে বাবা।
তবে
ওই যে একটাই কথা, তোমাকে আমি বোঝাতে পারবো না, বুঝেছো? এখনকার মাতাল জুয়া হলো না, থাক বাবা তোমাকে বোঝাতে পারবো না। আসো জামাই, তোমাকে আমি খেতে দিই, চলো বাবা
চলো চলো জামাই যাও যাও
অন্য
আসো।
যাও জামাই যাও, খেয়ে আসো যাও যা।
বাবা কি শীত করছে, উফ।
এই যে আজকে কিন্তু আমার মা নেই, এখানেই শুতে হবে, ঠিক আছে?
আচ্ছা বউ, আমি এইখানে শুয়েছি বউ, তুমি বলছো ঠিক আছে বউ।
তুমি তো আমার মা ছাড়া শুতে পারো না।
কি শীত করছে আমার, আমি নিচে শুয়ে বলি, আমি নিচে শুয়ে বলি, কি শীত করছে। এখানে শুই, বউ বলেছে বউর গরম লাগছে, আমার শীত করে, আমি বউ এখানে শুয়ে পড়ি।
এই শুনছো? বাবা কোথায় গেল?
ও বাবা, বাবা,
হ্যাঁ মা।
তোমার জামাই গেছে বাইরে?
না তো মা।
কই দেখি এদিকে আসো, তোমার জামাই তো ঘরে নেই।
মানে কোথায় মা?
কি জানি, এখানে তো আমি তো ঘুমিয়ে পড়েছি, দেখছি না তো কোথায় গেল।
আমি দেখা হয়নি তো। এ মা এটা কে? এ মা এটা জামাই কোথায় শুয়েছে?
দেখো ডাকো বলদটাকে ডাকো, দেখে জিজ্ঞাসা করে এখানে কেন শুয়েছে।
বলো বলিস না জামাই, আমরা ঠান্ডা লাগছে, পাকা দিয়ে পাকা হওয়া। ও জামাই, জামাই, ও জামাই, তুমি এখানে শুয়েছো কেন?
বাবা, বাবা আমার খুব চিৎ করছিল,
তা তুমি এখানে শোবা কেন? শীত করছে তো আমাকে ডাকবা না তুমি?
হ্যাঁ বউ ঘুমাচ্ছিল তো আমি এই জন্য ডাকিনি বউ, আমি নিচে
এ বল, তুমি কি বলো শীত করছিল, এখানে কাঁথা ছিল, কাঁথাটা গায়ে দিতে পারোনি, আর আমাকে বললাম তো পাখাটাও বন্ধ করে দিই, তার জন্য শীতের জন্য তোমার খাটের তলায় ঢুকে শুতে হবে।
না, তুমি যদি রাগ করো ওই জন্য আমি তোমাকে ডাকিনি, তুমি ঘুমাচ্ছিল তো আমি সেই জন্য নিচে শুয়ে পড়েছি।
বাবা তুমি কার সঙ্গে আমার বিয়ে দিলা বলো তো?
আচ্ছা মা ঠিক আছে, বাদ দে মা, জামাই তুই বুঝিস না জামাই ঠিক। শোনো জামাই, পাকা আছে, এই সুইচ ওখানে আছে, ঠান্ডা লাগে সুইচটা বন্ধ করে দিস বাবা, ঠিক আছে?
ঠিক আছে বাবা।
এখন এখানে শো।
না সবাই পাখাটা বন্ধ করে দিচ্ছি।
যা মা, তো শো, আমি চলে যাচ্ছি, শো, আমারও ঘুম পেয়ে গেছে, শো তোরা শো।
বাবা গাড়ি নিয়ে শুয়েছি আমি।
জামাই এসছে, নিতে এসছে, জামাইয়ের সঙ্গে চলে যা।
তুমি বলছো বাবা যাবো, তুমি দেখেছো বাবা ও কেমন বলদ, এই বলদ নিয়ে সংসার করা যায়?
যা মা শোন, এ মা শোন, আরে বাবা তুই বুঝছিস না মা, এখন ছেলে যা তার থেকে অনেক ভালো রে, অনেক ভালো। দেখ এখন কোন ছেলে ভালো তুই বল।
বউ আমি রেডি, চলো।
ওই তো বাবা এসছে,
দেখো
আমি রেডি
তুই এরকম করছিস? যা বাবা এসছে, বাবা তুমি আসো এদিকে আসো।
বাবা, আছি বাবা।
হ্যাঁ শোনো ঠিক আছে, তুমি আমার মেয়েকে নিয়ে যাও, ঠিক আছে? আমি যাবো খুনি কদিন পরে। হ্যাঁ যা মা যা, না নমস্কার করতে হবে না বাবা, ঠিক আছে ঠিক আছে।
বাবা নাও বাবা, আছি বাবা, চলো।
বাবা এবার যদি আমি চলে আসি আমি কিন্তু আর যাবো না বলে দিলাম।
আরে মা যা না মা, যা মা, হ্যাঁ যাও মা।
রাগ করে না, চলো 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 বাবা, আছি বাবা, চলো।
তো গেল শ্বশুর বাড়ি, কি করছে কে জানে, বৌমাকে নিয়ে আসতে পারবে তো? কি বোকা ছেলে আমার।
মা।
বাবা এসছিস?
হ্যাঁ মা,
বস বস, বৌমা এসছো তুমি?
বসো, তুমি বসো।
বল বাবা, শরীর ঠিক আছে বাবা?
হ্যাঁ মা ঠিক আছে।
আর শ্বশুরবাড়ি মিষ্টি নিয়ে গেছিলে তো তুমি?
হ্যাঁ মা, ও তো মিষ্টি নিয়ে গেছিল।
হ্যাঁ মা।
গেছিল?
বাবা দেখবেন মা কি মিষ্টি নিয়ে গেছিল, এই দেখো ঘর থেকে চিনি ঢেলে নিয়ে গেছিল।
কি মিষ্টি?
মা তুমি বলেছিলে না মিষ্টি নিতে, তো মিষ্টি আমাদের ঘরে ছিল, আমি এইটাই মিষ্টি নিয়ে গেছি।
তোর বুদ্ধিটা কবে হবে? শ্বশুর বাড়ি গেছিস, আমি বলেছি দোকান থেকে মিষ্টি কিনে নিয়ে যেতে, চিনি কি নিয়ে যেতে বলেছি আমি?
মা এটা তো মিষ্টি মা, সেই জন্য আমি নিয়ে গেছি মা।
দেখেছো তো?
হ্যাঁ আর কি সুন্দর আপনার ছেলে ডাকগুলো দিচ্ছিল বাবা।
মা তুমি বলেছিলে না শ্বশুর বাড়ি গিয়ে তুই মিষ্টি সুরে কোকিল সুরে কথা বলবি, আমি সেই বলছি কথা বলেছি।
আমার বাবা খেতে ডাকছিল জামাই জামাই করে, আর তোমার ছেলে কু কু করে ডাকছিল।
মা তুমি বলেছিলে না, সেইটাই তো আমি করেছি মা।
ঠিক আছে বৌমা, শোনো, আমি আমার ছেলেটাকে বুঝিয়ে বলবো, আর বাকিটা দেখো তুমি একটু বুঝিয়ে সুঝিয়ে নিও। কি করবা, ছেলে মেয়েদের তো একবারই বিয়ে হয়, আর আমার ছেলেটা তো একেবারে খারাপ না, একটু বোকা। তা তুমি একটু চালাক চতুর করে নিও বৌমা, কি বলবো বলো।
কি করে করবো বলো তো মা, কিছু বলতে গেলেই মা মা।
ঠিক আছে, আমি আর তোমাদের মধ্যে থাকবো না। ও তো সারা জীবন মাকেই পেয়েছে, আর তো কাউকে পায়নি, সেই অভ্যেসটা রয়ে গেছে। তুমি তোমার অভ্যেসটা করিয়ে নাও না, আমি তার জন্য কোনো কিছু বলবোও না। তুমি তোমার মতন করে তৈরি করে নাও বৌমা, বুঝেছো? রাগ করো না, আর আমার কথায় তুমি রাগ করো না বৌমা, তোমারই সংসার, তোমারই সব কিছু, বুঝেছো? আমি চাই তোমরা দুজন মিলেমিশে থাকো একসাথে, ঠিক আছে?
দেখেছো আমার মা কত ভালো, দেখেছো মা কত ভালো।
তোরাই তো আমার সব, তোরা ছাড়া আমার আর কে আছে বল। নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? শুভ সন্ধ্যা। আমি Nonod boudir juti channel থেকে বলছি। আপনারা তো আমার ভিডিও দেখেনি, ভিডিওটা দেখার পরে কমেন্ট করতে কিন্তু ভুলবেন না, ভিডিওটা কেমন লাগলো। আমি কিন্তু কমেন্ট বক্স চেক করে দেখবো, ঠিক আছে?
ভালো।
আমি জানি আপনারা সবাই কমেন্ট করছেন, এখন নতুন নতুন অনেক কমেন্ট দিচ্ছে, আমার সত্যি খুব ভালো লাগছে। আর যারা যারা কমেন্ট করছেন, নাম তো আমি সবার বলতে পারছি না, কিন্তু আমি সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর আমি খুব খুশি হয়েছি আপনাদের কমেন্ট করে। আপনারা আমার পাশে আছেন আর এত ভালো ভালো কমেন্ট করছেন, আমার ভিডিও দেখছেন, সত্যি আমি খুব খুশি, আমরা সবাই খুশি। আর আমরাও সবাই ভাবি আমাদের পরিবারেরও আপনারা। আর আমি লাইভে আসছি খুব তাড়াতাড়ি, দুই একদিনের মধ্যেই সেটা জানিয়ে দেবো আমি। আর আপনারা সবাই ভালো থাকবেন বন্ধুরা, নমস্কার।